গভীর রাতে বাড়ি থেকে ডেকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপ, ঘটনায় চাঞ্চল্য পোলগুস্তিয়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জগৎবল্লভপুরের পোলগুস্তিয়া দীপা সমিতি এলাকার অসিত ভুইয়া নামের এক ব্যক্তি দীর্ঘদিন ধরে ওই এলাকায় ভাড়া বাড়ি নিয়ে থাকতেন। এলাকায় দর্জির কারিগর হিসেবেই পরিচিত ওই ব্যক্তি। তার বাড়ি দক্ষিণ 24 পরগনায়। স্থানীয়রা জানান, গতকাল গভীর রাতে মুখ বাঁধা অবস্থায় এক ব্যক্তি অসিত ভুইয়ার বাড়িতে আসেন এবং তাকে বাড়ির বাইরে থেকে ডাকাডাকি করেন। বাড়ির বাইরে এলে তাকে এলোপাথারি ছুরি দিয়ে হাতে, মুখে, গলায় আঘাত করে। তার চেঁচামেচি শুনে স্থানীয়রা ছুটে এলে পালিয়ে যায় অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তি। তারপরেই রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানেই ওই ব্যক্তি বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। তবে ঠিক কী কারণে এই আক্রমণ? পুরনো কোনো শত্রুতা নাকি ছিনতাইয়ের উদ্দেশ্যে হামলা? হামলাকারী কে? গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
কারোর কাছে এসছি। তারপরে বিকালে ওই গড়েতেই বসছিল। বসার পরে ওখান থেকে এদের যেটা কথা, যেখানে ঘোরাঘুরি করতে 11টার সময় ঢুকে ওকে ডেকেছে। ডাক্তারবাবু যেরকম মনে করেছে যে কে ডেকেছে কাজের ব্যাপারে কি, খোলার পরেই ওকে অ্যাটাক করে নিয়েছে। পিস্তলও একটা ছিল এরকম করে সবাই বলছে, আর ছুরিটাও ওকে
ওটা কখন ঘরটাতেও থাকতো?
তালা দেওয়া আছে। এখানে সব ফ্যামিলি থাকে, ওরাও মানে ভয়ে রক্ত সব এ হয়ে গেছে। এই যে ঢুকে গেছে স্যার।
এই দরজাটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও দরজাটা বন্ধ।
ও বাড়িতে ছিল, ফ্যামিলি ওর দেশে গেছে, 3 দিন হয়েছে। তো কালকে এখানে যে পাড়ার ছেলেরা দু একটা দেখেছে যে একজন মুখে পট্টি বেঁধে টুপি পরে ঘোরাঘুরি করেছে, তো ভেবেছে যে হয়তো কারোর বাড়িতে এসছে, মেন রাস্তা তো অতটা আর এ করে না। তারপরে 11টার পর ওকে যে ও রুমে ঘুমোচ্ছিল, ওকে যে তোলার পরে তারপরে ওখান থেকে ওকে ছুরির আঘাত করে। ছুরির আঘাত করার পরে ও চিৎকার করে যখন তখন ওর কপাল, হাত 42টার মতন সেলাই হয়েছে। ওকে যখন চিৎকার করে তখন মেয়েরা বেরিয়েছে, ওর মুখ থেকে নিয়ে করছিল, করতে করতে ছেলেটা ছুটে পালিয়ে যায়। জুতো, ছুরি, ছুরির বাঁট হাত থেকে রয়ে গেছে। অসিত ভূঁইয়া।
অসিত ভূঁইয়া। তবে সরকার বলছে কেন এখানকার ডাক না?
অসিত ভূঁইয়া। সরকার এখানকার ছেলেরা ডাক নাম ডাকে এমনি সব ভালোবাসা।
আচ্ছা, বাড়ি কোথায় ওনার? বাড়ি কোথায়?
24 পরগনা।
এখানে
উনি এখানে ফ্যামিলি নিয়েই থাকতো, সেলাইয়ের কাজ করে, দর্জির কাজ করে, কাজ নিয়ে করে, ফ্যামিলি নিয়েই থাকতো। ফ্যামিলি 3 দিন আগে চলে গেছে।
একটা লোক এসেছিলো, এসে গেট ঠুকেছে। গেট ঠোকার পরে ও গেটটা খোলার পরে তোকে ছুরি মারে, মারার পরে ও চিৎকার করে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেসার পরে আমরা দরজা খুলি, দরজা খুলে দেখি খুব মারামারি হচ্ছে খুব।
হুম।
তো তাকে বলা হয় যে তুমি কে মারছো, তুমি ছেড়ে দাও। তাকে আমি বলেছি, ধরতে পারা যায়নি, সে ছুটে বাইরে লেগেছে দিয়ে, ছুরি দিয়ে।
মেরেছে। তারপর মানে আপনার এক কোথায়, কোন হসপিটালে ভর্তি করা হয়েছে?
হসপিটালে আছে, আমতায়, আমতা হসপিটালে।
তো এখন কিছু জানেন কটা সেলাই হয়েছে, কি হয়েছে জানেন?
40টা সেলাই হয়েছে।
40টা সেলাই হয়েছে। কাউকে সন্দেহ করছেন?
না, আমি তো জানি না।
দিদিভাই, জায়গাটা কোথায়? এটা কোথায় এই এলাকাটা?
জগৎবল্লভপুর।
জগৎবল্লভপুর পোলগুস্তিয়া।
হ্যাঁ, পোলগুস্তি এলাকা।
হ্যাঁ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।